যা গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আমাদের সকলের পরম শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমরা তাদের পার্ট অফ বডি বলি, আমার প্রিয় মানুষ, আমার প্রিয় স্যারদের একজন অনেকজনে চলে গেছে, আর আমার স্যার আছে এখানে শুধু, এই স্টেজে শুধু আমার স্যার আছে, জনাব মোহাম্মদ আলী স্যার। আমি স্যারকে, আর এনায়েত স্যার আছে, আমি স্যারকে অনুরোধ করব আমাদের সাথে মত বিনিময় করার জন্য। ওখানে
আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং উপস্থিত আমার সহকর্মী অন্যান্য শিক্ষকবৃন্দ এবং উপস্থিত প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর অশেষ শুকরিয়া, এই বিদ্যালয়ে আমি 31 বছর শিক্ষকতা করেছি, এখনো আল্লাহ আমাকে জীবিত রেখেছে, এই জন্য আল্লাহর শুকরিয়া। শারীরিক সুস্থ, এই জন্য অনেক কিছু বলার থাকলেও বলার সেই শক্তি নাই। তো আমি যারা এই উদ্যোগ নিয়েছে তাদের সাধুবাদ জানাই এবং তারা সকলে ঐক্যবদ্ধ হইয়া এদের একটা সংগঠন করে এটাকে প্রতিষ্ঠা করার জন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা কথা, মানে সভাপতি কথা বললে তো আর পরে তার কোনো কিছু থাকে না। হ্যাঁ, এখন আমাদের সাথে আলোচনা করবেন, মত বিনিময় করবেন আমাদের সকলেরই প্রিয় মানুষ, আমাদের জাহাজমারা উচ্চ বিদ্যালয়ের হেড মৌলভী জনাব মাওলানা এনায়েত হোসেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। স্যার যে কথাগুলো বলছে, এগুলো আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। আমি ওনার কথার সাথে পুরো একমত।
ধন্যবাদ স্যার। সভাপতি মহোদয় কথা বলার পরে তার কথা কোনো কথা থাকে না। আমরা আশা করছি এখান থেকে একটা গুরুত্বপূর্ণ আমরা একটা মেসেজ নিয়ে যাবো এখান থেকে, যেহেতু আমাদের এটা প্রথম নাকি মিজান?
ইনশাআল্লাহ।
আমরা তারে কথা বলার পরে তার কথা থাকবে, আমরা সবাই এখানে একটু সময় দিয়া আজকে যেহেতু একটা কাগজিক, পরবর্তীতে আমরা এটা কর্মে যাবো, এটা আপাতত একটা বডি এখান থেকে গঠন করে এখান থেকে যাবো নাকি?
জি।
একটু সময় দিবেন তো? যাকে।